জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অংশীজনদের সাথে সংলাপ করছে নির্বাচন কমিশন। রোববার প্রথম দিনে সুশীল সমাজের প্রতিনিধি এবং বিশিষ্ট শিক্ষাবিদদের সাথে সংলাপ করে কমিশন। তবে দাওয়াতপ্রাপ্ত অর্ধেকেই ইসির সংলাপে অংশ নেননি। রোববার সকালে নির্বাচন ভবনে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করে কমিশন। এ সময় তারা এআই এর অপব্যবহার, মব ভায়োলেন্স, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচন পদ্ধতি নিয়ে বিভিন্ন পরামর্শ দেন।
A I, social misinformation and disinformation. We have been seriously working on this issue. Uh, we have developed a cell, আমরা সেন্ট্রাল কমিউনিকেশন সেল থাকবে এবং আমরা অলরেডি এটা এটার উপরে কাজ করছি। We are fully aware of the consequences of social media abuse and also abuse of A I.
বিকেলে শিক্ষাবিদদের সঙ্গে সংলাপ করে নির্বাচন কমিশন। এ সময় শিক্ষাবিদরা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি ভালো নির্বাচনের বিকল্প নেই।
বিশেষ কোনো ক্যাডার, বিশেষ কোনো বিভাগ, বিশেষ কোনো সংস্থার জন্য অতিরিক্ত সুবিধাটা না পায়।
সংলাপের শুরুতে স্বাগত বক্তব্যে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, সবার জন্য ভোটদানের সুযোগ তৈরি করা মাইলফলক হয়ে থাকবে।
Totally freely, impartially, neutrally, professionally, as per law election করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
পরে সমাপনী বক্তব্যে সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি বাস্তবায়নে ইসি বদ্ধপরিকর।
আমাদের প্রকিউরমেন্টের বিষয়টি এগিয়ে গেছে মোটামুটি। এই নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার, এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গেছি।
মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।